আমরা HTML table কীভাবে তৈরি করে সেটি দেখব আজকের ক্লাসে। টেবল তৈরি করার জন্য HTML এ কোডগুলো আমরা জানবো। এখন এই টেবল যে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এই টেবলটিতে তিনটি কলাম রয়েছে, একটি নেম, একটি রোল কলাম, একটি জিপিএ কলাম। আর এই টেবিলে চারটি সারি রয়েছে। প্রথম সারিতে রোল নেম জিপিএ, সারি মানে হলো লাইন, সেগুলোকে ইংরেজিতে টেবল রো বলা হয়। তাহলে প্রথম রোতে রোল নেম জিপিএ আছে, সেকেন্ড রোতে একজন শিক্ষার্থীর নাম, তার রোল এবং জিপিএ লেখা আছে, থার্ড রোতেও রাকিব 202 3.8, চতুর্থ রোতে সাকিব 2.3 4.89। এই যে টেবিলটি, তাহলে টেবিলের তথ্য সন্নিবেশ করার জন্য টেবল ট্যাগের মাধ্যমেই আমাদেরকে কাজগুলো করতে হবে। তো টেবলের জন্য যে ট্যাগগুলো আমাদেরকে জানতে হবে, সে একটি ট্যাগের নামই হলো টেবল। এরপর টেবিলে তথ্য যদি আমরা টেবিলে সারি সংযুক্ত করতে চাই, তাহলে আমাদেরকে একটি ট্যাগ ব্যবহার করতে হবে, সেটি হলো টিআর, যেটি টেবল রো নির্দেশ করে। এরপর টেবিলের প্রথম সারির তথ্যগুলো, যে সারিতে আমাদের টেবিলের শিরোনাম আছে, যেখানে রোল নেম জিপিএ প্রথম সারির তথ্য, এগুলো হলো টেবল হেডিং। টেবল হেডিংয়ের জন্য আমাদেরকে টিএইচ ট্যাগ ব্যবহার করতে হবে, টিএইচ। এরপর টেবিলে অন্যান্য যে তথ্যগুলো রয়েছে, অর্থাৎ শিক্ষার্থীদের নাম, রোল, জিপিএ, এই সমস্ত তথ্যগুলো হলো টেবল ডেটা, তাদের জন্য আমাদেরকে টিডি ট্যাগ ব্যবহার করতে হবে। আর আমরা ট্যাগ মানে এরকম অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে লেখা একটি কিওয়ার্ডকে বুঝি। আমরা চলে যাচ্ছি কিভাবে ট্যাবল তৈরি করব সেটি দেখার জন্য। এখন যে ট্যাবলটি আমরা এখন তৈরি করব সেটির জন্য আমরা HTML যেখানে আমরা কোডিং করি সেখানে চলে আসতেছি। HTML এর শুরুতে যে ট্যাগটি ব্যবহার করি সেটি হলো HTML hyper text markup language. Second যে ট্যাগটি সেটি বডি ট্যাগ, তোমরা সবাই জানো একদম। আমরা শুধু আজকে ট্যাবল কিভাবে তৈরি হয় সেটিই দেখব, অন্যান্য বেসিক বিষয়গুলো আমাদের এর আগের ক্লাস আমরা জানিয়েছি। আমরা ট্যাবল তৈরি করার জন্য তাহলে প্রথমেই বডি ট্যাগ HTML tag লিখব। এরপরে ট্যাবল তৈরির যে ট্যাগটি সেটি হলো ট্যাবল। ট্যাবলের সাথে BORDER একটি অ্যাট্রিবিউট সংযুক্ত করতে হয় এবং এই অ্যাট্রিবিউট ভ্যালু 1 2 3 4 5 যে কোনো মান লেখা যায়, যেটির মাধ্যমে এই ট্যাবলের যে বাইরের বাউন্ডারি রেখা সেটি কতটুকু মোটা বা চিকন হবে সেটি নির্দেশ করে। তো আমরা এই কোডটি লেখার পর ট্যাবল রো তৈরি করব। ট্যাবল রোর জন্য আমাদেরকে টিআর ট্যাগ ব্যবহার করতে হবে। টিআর ট্যাগ দেওয়া মানে হলো একটি সারি তৈরি করা। একটি সারি তৈরি করার পর আমরা প্রথম সারির যে তথ্যগুলো রয়েছে, যেখানে নেম, রোল, জিপিএ, এই নেম, রোল, জিপিএ এগুলো হলো টেবিলের হেডিং, তাই আমাদেরকে এখানে টিএইচ এই ট্যাগটি ব্যবহার করতে হবে। টিএইচ দিয়ে আমরা নেম লিখলাম। আমরা জানি একটি ট্যাগ লেখার পর ট্যাগের ভেতরের যে তথ্য সেটি আমরা লিখি, তারপর ট্যাগটি আবার ক্লোজ করে দিই। এই টিএইচ ট্যাগটি ক্লোজ করে দিতে হবে। আবার আমরা টিএইচ ট্যাগ নিব, এর মধ্যে দ্বিতীয় যে আমাদের রোল নামক তথ্য রয়েছে সেটি আমরা লিখলাম, আমরা আবার টিএইচ ট্যাগটি ক্লোজ করে দিব। শেষে আমরা আবার টিএইচ ট্যাগ লিখব, সেখানে আমরা জিপিএ এটা লিখব। লেখার পর আমরা আবার এই টিএস ট্যাগটি ক্লোজ করে দিব। সবশেষে আমরা যেহেতু একটি সারির তথ্যগুলো সব সংযুক্ত করেছি, আমরা টিআর ট্যাগ ক্লোজ, টিআর। তাহলে একটি রো স্টার্ট হয়েছিল এখান থেকে, সেই সারিতে রোল, নেম, জিপিএ এই তিনটি তথ্য আছে। সেই তিনটি তথ্য যেহেতু হেডিং হিসেবে বা শিরোনাম হিসেবে আছে, তা আমাদেরকে টিএস ট্যাগের অধীনে লিখতে হবে। লেখার পর যদি আমরা আর কোনো কিছু না লিখতে চাই, একটুকু ফলাফল দেখতে চাই, তখন আমাদেরকে টেবল ট্যাগটি ক্লোজ করে দিতে হবে, বডি ট্যাগ ক্লোজ করতে হবে। আমরা শেষ দিক থেকে ক্লোজ করি এবং সব শেষে আমরা ক্লোজ করি হলো HTML tag. তাহলে HTML লেখার পর আমরা এই ফাইলটি সেভ করব। এই টেবিলটা তৈরি হয়েছে, যেখানে আমাদের কি লেখা আছে, নেম, রোল, জিপিএ এই তিনটি হেডিং আমরা সংযুক্ত করেছি। এখন আমরা যদি এই টেবিলে নেমের জায়গায় একজনের নাম, রোলের জায়গায় এবং জিপিএর জায়গায় যদি এই তথ্যগুলো সংযুক্ত করতে চাই, তাহলে আমাদেরকে আবার এই টিআর ট্যাগ নিতে হবে আরেকটি নতুন রো তৈরি করার জন্য। এখন আমরা যেহেতু টেবিলের ডাটা সংযুক্ত করব, তখন আমরা টিএইচ এর পরিবর্তে এখানে টিডি লিখব। টিডি লিখে আমরা এখানে একটা নাম লিখে দিচ্ছি, সাকিব লিখলাম। এরপর আমরা ক্লোজ করে দিব টিডি ট্যাগ। এরপর আমরা আরেকজন ওই শিক্ষার্থীর রোল লিখব, তাহলে আবার টিডি ট্যাগ নিব, সেখানে রোল লিখলাম 101। সবশেষে আমরা আবার টিডি ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। আবার টিডি ট্যাগ নিব, টেবল ডেটা, সেখানে আমরা ওর জিপিএ 5.00 লিখে আমরা ক্লোজ করে দিব টিডি ট্যাগ। কোন tag? TD, table data, closing চিহ্ন সহ দিয়ে ফেললাম। এরপর আমরা যেহেতু এই শিক্ষার্থীর তিনটি তথ্য, তার নাম, তার রোল, তার জিপিএ, নাম হলো সাকিব, রোল হলো 101, জিপিএ হলো 5। এবার আমরা এইটি একটি সারিতে, এরকম একটি সারিতে তথ্যগুলো সংযুক্ত করছি। সারিটি আমরা টিআর ট্যাগের মাধ্যমে তৈরি করেছিলাম। সবশেষে আমরা এই টিআর ট্যাগটি ক্লোজ করে দিলাম। এখন যদি আমরা ফলাফল দেখতে চাই, তাহলে এই পেজে এসে জাস্ট আমরা যদি রিফ্রেশ করি, তখন এখানে চলে আসলো একজন শিক্ষার্থীর তথ্য, সাকিব 101 এবং 5 জিপিএ। এখন আমরা যদি আবার আরও তথ্য সংযুক্ত করতে চাই, তাহলে আবারও একটা টিআর ট্যাগ নিতে হবে আর একটা নতুন রো তৈরি করতে হবে। আমি জাস্ট এখানে নতুন একটা না করে আগেরটাতে রিপ্লেস করে দিচ্ছি, সব ঠিক থাকবে, সব আগের মতো নতুন একটা টিআর ট্যাগ নিয়েছি এবং সেখানে নেম সাকিবের জায়গায় আমরা RAKIB Rakib লিখে দিয়েছি, রোল 1-এর জায়গায় রোল 2 লিখে দিয়েছি, জিপিএ 5-এর পরিবর্তে আমরা 4.50 লিখে দিচ্ছি। এই হলো আমাদের তথ্য সংযোজনের প্রক্রিয়া। তাহলে একটি টিআর দ্বারা একটি টেবিল রো বোঝায়, সে রোতে যে তথ্যগুলো থাকবে সেগুলো সব টেবল ডেটা টিডি ট্যাগ দ্বারা সংযুক্ত করতে হবে। শেষে আবার টিআর ট্যাগটি ক্লোজ হবে, সবশেষে টেবিলের বডি ক্লোজ, HTML close এবং টেবল ক্লোজ, এই তিনটি ট্যাগ যেগুলো আমরা স্টার্ট করেছি সেগুলো আমরা ক্লোজ করে দিয়ে যাই। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে table close, body close, HTML close. এখন আমরা এই ফলাফলটি যদি আবার দেখতে চাই, পেজটি রিফ্রেশ করলে সেকেন্ড শিক্ষার্থীর যে তথ্য সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এভাবে আমরা যে কোনো টেবিলে ডেটা সংযুক্ত করতে পারবো। তো একটি বিষয় বলে রাখি তোমাদেরকে, শুরুতেই যে আমরা লিখেছিলাম টেবল বর্ডার এর ভ্যালু যে দিয়েছিলাম, এই টেবল বর্ডারটা মূলত এই টেবিলের যে চারপাশের রেখাসহ প্রত্যেকটি সেল, এই যে চার কোণ আকার প্রতিটি বক্সকে সেল বলা হয়, এই সেলগুলো যে আলাদা হয়ে আছে এবং এটি টেবিল বা ছক আকারে প্রদর্শিত হচ্ছে সেটি টেবল বর্ডারের ভ্যালুর কারণে। এখন টেবল বর্ডারের ভ্যালু যদি আমরা 0 করে দিই তখন দেখা যাবে পেজটি রিফ্রেশ করলে এখানে আর এটি কোনো টেবিল বা ছক আকারে প্রদর্শিত হচ্ছে না। তাহলে টেবল বর্ডার অবশ্যই লিখতে হবে যদি আমাদেরকে এটিকে একটি টেবল বা ছক আকারে প্রদর্শন করতে হয়। সেজন্য আমরা এখানে টেবল বর্ডারের ভ্যালু কখনো 0 লিখতে পারবো না, আমরা 1 2 3 এরকম যে কোনো মান লিখতে পারবো। সাপোজ আমরা 1 লিখেছি, টেবল বর্ডারের ভ্যালু কি লিখেছি 1। এখন ফলাফলটি কেমন হবে, এমনটি বাউন্ডারি দেখা যাবে। এখন 1-এর পরিবর্তে যদি কোনো শিক্ষার্থী এখানে 12 লিখে একসাথে 12 অনেক বড় একটা মান দিয়েছে, তখন কি পরিবর্তন হবে আমরা সেটা দেখি। তখন দেখা যাবে এই যে বাউন্ডারিটি অনেক বড় একটি মান, থিকনেস বেড়ে গেছে। এই হলো টেবল বর্ডারের ভ্যালু। এখন এই টেবল বর্ডারের মান আমরা 1ও লিখবো না, 12ও লিখবো না, আমরা মাঝামাঝি 2 3 এরকম যে কোনো একটি মান ইচ্ছে মতো আমরা লিখতে পারবো। তখন আমার টেবলটা এরকম একটি টেবল প্রদর্শিত হবে। তো এই ছিল টেবল ট্যাগের জন্য HTML coding. আমি পুরো কোডিংটা একসাথে তোমাদেরকে দেখাচ্ছি। শুরুতে আমরা HTML লিখব, তারপর বডি ট্যাগ লিখব, টেবল বর্ডারের ভ্যালু লিখব। একটি রো তৈরি করার জন্য আমরা TR tag দিব, একটি রো তৈরি করার জন্য আমরা একটা TR tag দিব। এই যে পাশাপাশি আমি রাখলাম। প্রথম সারি আমরা তৈরি করতেছি একটি TR ট্যাগের মাধ্যমে। তাহলে প্রথম সারিতে তিনটি হেডিং আছে, একটি হলো রোল নেম, রোল জিপিএ, তাই আমরা TH দিয়ে রোল নেম জিপিএ এগুলো লিখেছি। তারপর আমরা সে TR বা সে রোটি ক্লোজ করে দিয়েছি। আবার আরেকটি রো স্টার্ট করেছি, সে রোতে আমরা একজন শিক্ষার্থীর নাম, তার রোল, জিপিএ এগুলো লিখেছি। এই যে নেম সাকিব, রোল 101, জিপিএ 5 লিখেছি। এই রোটি আবার আমরা TR ট্যাগের মাধ্যমে ক্লোজ করে দিয়েছি। আবার নতুন একটি সারি তৈরি করার জন্য আবারও টেবল রো TR tag ব্যবহার করতে হবে। দ্বিতীয় শিক্ষার্থীর তথ্যগুলো আমরা টিডি ট্যাগের মাধ্যমে টিডি স্টার্ট, টিডি ট্যাগের অধীনে নাম লিখব, টিডি ট্যাগটা ক্লোজ করে দিব। আবার টিডি ট্যাগ তার রোল লিখব, টিডি ট্যাগটা ক্লোজ করে দিব। আবার টিডি ট্যাগের অধীনে তার জিপিএ লিখব, টিডি ট্যাগটা ক্লোজ করে দিব। সবশেষে আমরা টিআর ট্যাগ ক্লোজ করব, বডি ক্লোজ, টেবল বডি এবং HTML এই তিনটি কোড আমরা যদি ক্লোজ করে দিই এবং ব্রাউজারের মাধ্যমে যদি আমরা এই ফাইলটি ওপেন করি তখন দেখা যাবে আমাদের একটি সিম্পল টেবিল তৈরির কোডিং, সিম্পল একটি টেবিল তৈরি হয়েছে।